আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন মোহনবাগানের প্রাক্তন অধিনায়ক, I league জয়ী দলের সদস্য শিলটন পাল। শিলটন, আর কয়েকদিনের মধ্যে ডার্বি, অনেক বহু চর্চিত ডার্বি। একটা ডার্বি আমরা কল্যাণীতে দেখেছি, সেখানে জুনিয়ররা ছিল, কিন্তু এখানে সিনিয়র প্লেয়াররা খেলবে। হ্যাঁ, তুমি এই ম্যাচটাকে কিভাবে দেখছো?
ভালো লাগছে যে এই ম্যাচটার জন্য এত টিকিটের হাহাকার। মানে বেসিক্যালি আমরা কলকাতা লিগে মোস্টলি সবাই জানে যে আমরা জুনিয়র প্লেয়ার দিয়ে আমরা খেলেছিলাম এবং এই ডুরান্ড কাপে আমরা খুবভাবে ফোকাস করছি এবং ডুরান্ড কাপটা আমরা জিততে চাইছি, যার জন্য আমাদের যে স্কোয়াড খেলছে আপনারা সবাই দেখেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে ইস্ট বেঙ্গলেরও সাপোর্টাররা কোথাও একটা আশার বুক বাজছে যে এই ম্যাচটা তাদের ভালো হবে, কেননা খুব ভালো করে সবাই জানে যে যখন আইএসএল আসবে আমাদের যে স্কোয়াড, আমাদের স্কোয়াড যদি ফুল হান্ড্রেড পার্সেন্ট ফিট হয় তাহলে আমাদের এগেনস্টে যে কোনো টিমে দাঁড়ানো খুবই টাফ হয়ে যাবে, বিশেষ করে কলকাতার টিমগুলো। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে একটা এমন একটা জায়গা আছে যেখানে হয়তো বা একটা টাফ ফাইট মোহনবাগানের সাথে হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে যখন ইস্টবেঙ্গল সাপোর্টারও আশার বুক পাচ্ছে এবং আমাদের যা স্কোয়াড আছে এই স্কোয়াড যদি ঠিকঠাক খেলতে পারে, ইন্ডিয়ান স্কোয়াড যারা আছে তারাও যদি ঠিকঠাক খেলতে পারে, আমার মনে হয় আমাদের ম্যাচ বেরোনোটা খুব একটা অসুবিধা হবে না।
না শিলটন, মনবীর নেই, শুভাশিস বসু নেই, এবং কিয়ান নাসিরি যাকে আশিক কুরিয়ানের জায়গায় নেওয়া হয়েছিল, তিনটে ছেলে নেই। মানে বিশেষ করে এই উইংয়ের যে মোহনবাগানের সম্পদ উইং দিয়ে আক্রমণ, সেখানে কিন্তু একটু লিস্টন একা আছে, লিস্টন এবং একটি নতুন ছেলে খেলবে, হয়তো অভিষেক হবে বড় ম্যাচে, তামাং। এই জায়গাটা কতটা ভাববার মোহনবাগান সমর্থকদের একজনকে?
দেখো, প্রত্যেকটা প্লেয়ার সবাই ডার্বির জন্য মুখিয়ে থাকে এবং এবছরও কয়েকটা প্লেয়ারের আমাদের যেমন মোহনবাগানে এসছে এবং তারাও তামাংয়ের মতন প্লেয়ারদের তারাও মুখিয়ে আছে যে এই ডার্বির জন্য এবং ডার্বিতে কিছু ভালো করার জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে অভিষেক এবছর এসছে, অভিষেকও ভালো খেলছে। আমার মনে হয় কে আছে কে নেই, আগেও আমরা এরকম অনেক সময় হয়েছে কে আছে কে নেই, তার থেকে ইম্পর্টেন্ট যারা আছে তারা ইকুয়ালি অনেকটা মানে অনেকটা কন্ট্রিবিউট করতে পারবে টিমের জন্য। আমার মনে হয় তারাও খুব ভালো, সেটা আমার মনে হয় বলে না, সেটা সবাই জানে। আমার মনে হয় যে আমাদের রিজার্ভ বেঞ্চও এতটা স্ট্রং, কারোর জায়গায় যদি কেউ চেঞ্জেস হয়ে আসে খুব একটা সেটা ডিফিকাল্ট হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যদি এই ইন্ডিয়ান স্কোয়াড লিস্টন থেকে যারা আছে সবাই পুরো ইন্ডিয়ান স্কোয়াড, থাপা থেকে আপুইয়া থেকে সবাই, তারা যদি নিজের হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে এবং যারা যদি ফরেনাররা যারা আছে তারা যদি তারা এখন পুরো ফিট হয়ে এখন পুরো ফিট হয়নি, তারা যদি মোটামুটি তাদের কিছু কন্ট্রিবিউশন থাক দিতে পারে, আমার মনে হয় না ম্যাচ বের করা খুব একটা অসুবিধা হবে।
আর
দো আমরা অনেক লেটে স্টার্ট করেছি প্র্যাকটিস, আমার মনে হয় অসুবিধা হবে না।
এর একটা ব্যাখ্যাও পাওয়া গেছে মোহনবাগান শিবির থেকে যে মোহনবাগান দেরিতে প্র্যাকটিস সিজনটা শেষ করেছিল আইএসএল কাপের জন্য। ইস্টবেঙ্গল অনেক আগে গ্রুপ লিগের পর তাদের আর শেষ ম্যাচ ছিল না। আর একটা ব্যাপার হচ্ছে যে ইস্টবেঙ্গলের এই গতবারের ইস্টবেঙ্গলের সঙ্গে ইস্টবেঙ্গলের তফাৎটা কোথায়? মাঝমাঠটা দারুণ খেলছে রশিদ এবং মিগুয়েল, এই দুটি ছেলেকে নিয়ে চর্চা হচ্ছে, তুমি কিভাবে দেখছো এই দুটো?
না দেখুন, আগের বছরের ইস্টবেঙ্গলের থেকে এবছর East Bengal much better side, much better side, team game খেলছে, আগে থেকে প্র্যাকটিস শুরু করেছে, টিমটা কম্প্যাক্ট আছে, আহ, যে কটা ম্যাচ খেলেছে তারা ভালো খেলেছে কম বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের একটা কনফিডেন্স অবভিয়াসলি গ্রো করেছে এবং আহ, আমি মনে করি এই যে ফাইটটা এখন তারা দেবে মোহনবাগান ইস্টবেঙ্গলের সাথে যে ম্যাচটা হতে, এই ম্যাচটাই হওয়া কাম্য। কেননা লাস্ট কয়েক বছর আমরা দেখেছি পুরো ওয়ান সাইড গেম হয়ে গেছে, মানে শুধু মোহনবাগান খেলেছে, মোহনবাগান জিতে গেছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এখন যে ম্যাচটা হতে চলেছে, যে ডিম্যান্ডটা মানুষের, যে টিকিটের হাহাকার, এইটা এই কারণে because দুটো টিম ইকুয়াল একটা জায়গায় রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি ইস্টবেঙ্গলের বেটার সাইড অনেক এবছর, আর ম্যাচটা অনেক টাফ ম্যাচ হবে, ভালো ম্যাচ হবে।
রশিদ এবং মিগুয়েল, অনেকে মানে রশিদের মধ্যে ডগলাসের ছায়া খুঁজে পাচ্ছে, মিগুয়েলের খেলায় তো তোমাদেরও একটু ছোটবেলা হয়তো পিন্টু চৌধুরীকে আমরা সত্তর দশকে দেখেছিলাম, পরবর্তীকালে গৌতম দা প্রসূন যে যে ফুটবলটা খেলতো সেই ফুটবলটা, এবং প্রত্যেকটা সময় দেখা যাচ্ছে যে সেট পিস মিগুয়েলই মারছে।
হুম।
এই সেট পিস থেকে কিন্তু মোহনবাগানের প্রচুর গোল আছে, গত মরশুমে মোহনবাগান গোল কনসিড করেছে, কতটা ইয়ে থাকা উচিত?
দেখো, লাস্ট ইয়ার সাথে এই বছরের কখনো আহ, আহ, মানে তুমি ম্যাচ এক করতে পারবে না, because last year যেটা গেছে সেই জায়গা থেকে কিছু অনেকগুলো ভুল ঠিক সেগুলোকে কোচ এবছর রেকটিফাই করার চেষ্টা করেছে। কোচও একটু দেরি করে যখন এসছেন, কোচ আসার পর তারপর যেটুকু সময় পেয়েছে তার মধ্যে কোচ টিম প্রিপেয়ার করে তার আগে বাস্তবদা টিমটা রেডি করেছে। আমার মনে হয় যদি দেখা যায় যে ইস্টবেঙ্গলের, আমি বললাম ইস্টবেঙ্গলের সাইড অনেক বেশি strong compare to last year, but though এই বছর আমাদের টিমও অনেক ভালো, আমরা একটু লেট প্র্যাকটিস স্টার্ট করেছি, বাট আমার মনে হয় না সবাই প্রফেশনাল, প্রত্যেকটা প্লেয়ার তারা জানে যে নিজের কতটা হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, তাদের কতটা কোন ম্যাচে তাদেরকে বের করতে হবে, তারা জানে যে এই ম্যাচে দিতে হবে। আমার মনে হয় সেটা অসুবিধা হবে না।